ডিজিটাল দুনিয়ায় আমাদের জীবনের বড় একটি অংশ এখন অনলাইনে। ব্যাংকিং, কেনাকাটা, যোগাযোগ, এমনকি ব্যক্তিগত অনুভূতিও এখন চলে আসে স্ক্রিনে। কিন্তু প্রশ্ন হলো, এই ভার্চুয়াল দুনিয়ায় আমরা কতটা নিরাপদ? সাম্প্রতিক সময়েই বাংলাদেশে হ্যাকিং, তথ্য চুরি ও ফিশিং আক্রমণের মতো ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। ব্যক্তিগত ছবি, বার্তা, এমনকি জাতীয় পরিচয়পত্রের তথ্য বিক্রি হচ্ছে ডার্ক ওয়েবে। বিশেষজ্ঞরা বলছেন, অনেক ব্যবহারকারী এখনও জানেন না, Facebook কিংবা অন্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর একটি অজানা লিঙ্কে ক্লিক করা কিংবা প্লে স্টোর থেকে সন্দেহজনক অ্যাপ ডাউনলোড করাই হতে পারে তার ভয়ঙ্কর তথ্য ফাঁসের শুরু। এদিকে ডিজিটাল নিরাপত্তা আইন নিয়েও রয়েছে বিতর্ক। অনেকে বলছেন, এই আইন তথ্য সুরক্ষা নয়, বরং অনেক ক্ষেত্রেই মত প্রকাশ নিয়ন্ত্রণে ব্যবহার হচ্ছে। তবে ব্যক্তিগতভাবে নিরাপদ থাকার কিছু উপায়ও আছে, যেমন অচেনা লিঙ্কে ক্লিক নয়, টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার, সন্দেহজনক অ্যাপ ইনস্টল না করা, নিজের তথ্য কোথায় কাদের সঙ্গে শেয়ার করছেন তা জেনে করা। এই ডিজিটাল যুগে তথ্যই শক্তি, আর সেই তথ্য যদি সঠিকভাবে সুরক্ষিত না থাকে তবে ব্যক্তিগত নিরাপত্তা হুমকির মুখে পড়বেই। তাই এখনই সময় সচেতন হওয়ার, নিজেকে ডিজিটালি সুরক্ষিত রাখার, কারণ ভার্চুয়াল দুনিয়ায় একবার তথ্য চলে গেলে তা আর ফেরত আসে না। শাহনাজ রিটন, পতাকা সারথি, বাংলাদেশ।